বারুইপুরে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য শীতের রাতে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য চুরিতে বাধা দিতে গিয়ে আক্রান্ত এক এলাকাবাসী ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বুধবার গভীর রাতে বারুইপুর থানার অন্তর্গত ধপধপি রেল স্টেশনের পাশে একটি সোনার দোকানে শাটার ভেঙে চুরি করছিল দুষ্কৃতী দল আওয়াজ পেয়ে প্রতিবেশীরা বাইরে বেরিয়ে এলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতী দল দুষ্কৃতী দলকে পালানোই বাধা দিতে গিয়ে আক্রান্ত এক গ্রামবাসী সোনার দোকানের মালিক শম্ভু ঘোষ জানান প্রায় এক কেজি রূপোর গহনা ও পনেরো গ্রাম সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী দল যার আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা ঘটনায় এলাকায় রয়েছে চাপা আতঙ্ক ব্যবসায়ীরা বারুইপুর থানার পুলিশের টহলদারির দাবি জানিয়েছেন আমরা যেরকম দোকান বন্ধ করে চলে যাই সেরকম চলে গেছি পরের দিন যেরকম এসে খুলি সেরকম খুলব কিন্তু রাত্রিবেলা তিনটের সময় সাড়ে তিনটের সময় একটু খবর পেলাম যে এরকম এ ইয়ে হয়েছে এসে দেখলাম সবই নিয়ে চলে চলে গেছে ভাঙা সব দোকান ফোকান সব আলমারি ফাড়া করে সব ভেঙে দিয়েছে হ্যাঁ সে আলমারি সিন্ধু সব ভেঙে দিয়েছে হ্যাঁ আর দু একটা পাড়ার ছেলে এসেছিলো খবর পেয়ে ফোনে খবর পেয়ে হ্যাঁ সেই সময় তাদেরকে তাড়া করেছে হ্যাঁ করতে ও পিছন দিকে সাবল দিয়ে তাকে আঘাত করেছে হ্যাঁ পায়ে কেটে গেছে অনেকটা তারপরে ওরা সেই আঘাত পেয়েই ওরা একটু সরে দাঁড়িয়েছে এরা তখন ছুটে পালিয়েছে আনুমানিক বলা যায় চার পাঁচজন হবে সেটা তো ওই এই শীতের সময় কে কার হাতে কী আছে ওইভাবে কী কিছু দেখেছে না না সব মুখ ঢাকা ছিল ওরা যেটা বলছে মুখ ঢাকা ছিল আমি তখন আসতে পারিনি পরে এসেছি আমি হ্যাঁ হ্যাঁ গাট করে এদিকে প্লাস্টিক গার্ড করে দিয়েছে আর এদিকে একটা টোটো থাকতো চার্জ দেওয়ার জন্য ওদের নিজেদের টোটো থাকতো পাশের দোকানে হ্যাঁ সেই হিসাবে ওরা ওটা রেখেছে আর ওই পাশ থেকে ওই প্লাস্টিকটা ওরা নিয়ে এসছে নিয়ে এসে এটাকে দাঁড় করে দিয়ে আড়াল করে কাজটা করেছে আর টাকা পয়সা সেরকম কিছু ছিল না সামান্য দু হতে পারে আর রূপক কেজিখানেকের মতো হবে দশ পনেরো গ্রাম হবে আমরা তো সবসময় বিশেষ করে বর্ষা যখন বেশি হয় শীত যখন বেশি হয় আমাদের প্রতিদিনই রাত্রে আমাদের সমস্যা হয় যে কিনা হয় কিনা হয় কিন্তু তার জন্য তো আমরা কোনো এ পাই না নিরাপত্তা পাই না হ্যাঁ থানায় যাবো এক্ষুনি পুলিশ কালকে যখন তিনটে নাগাদ আমি খরবে পেয়ে তখন রাউন্ডে যে স্যারেরা ছিলেন ওনাদের বলা হয়েছিল ওনারা এসেছিলো হ্যাঁ এসে একবার দেখে গেছে তখন কিন্তু আমরা এখন একবার থানায় যাব গিয়ে দেখবো ওনাদেরকে ডায়রি করে দিয়ে আসবো এরকম শম্ভু ঘোষ কাছে মানে আমরা তখন ওই আড়াইটা তিনটে হবে এই সময় চারজন এসে দোকানে এখন ভঙ্গা ভাঙি করে নিয়ে গেছে এবার যখন আমরা জানতে পেরে যখন এসছি একজন দিয়ে ছুটে যখন এখানে পালাচ্ছে আমি তার পিছন পিছন গিয়েছিলাম যাওয়ার পরে সে একটা সাবল ছুঁড়ে মেরে আমার পায়ে মেরেছে আর চারজন আর তিনজন পালিয়েছে সোনা দোকান ছিল হ্যাঁ হ্যাঁ ভেঙে ভেঙে গেট পাশাপাশি দোকানদার সব আছে তারা রাত্রিবেলা ফোন করেছে হ্যাঁ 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 যেরকম একটা আওয়াজ হচ্ছে এরকম মানে চুরি হচ্ছে না আওয়াজ হচ্ছে এরকম ভাবে সেই মতো এসে আমরা দেখছি এরকম একটা ঘটনা আমি আর আমার কাকা এসেছিলাম দেখছি এরকম ঘটনা কতটা ভয় এবং আতঙ্কের মধ্যে রয়েছে না আতঙ্ক সেভাবে কিছু নেই ভয় তো ওই সময় একা ছিলাম রাত্রের দিকে তখন তো আর যেহেতু জিনিস সোনার দোকানে চুরি হচ্ছে মানে জিনিস চলে যাচ্ছে মানে সেটা তো একটা তো ইয়ে হবে না হুম জায়গায় তো তো অন্য কিছুও হ্যাঁ তাও তো হতে পারতো হ্যাঁ কি চাইছেন এখন কি চাইছে যে চুরি করে তাকে ধরা হোক বা তার শাস্তির উপযুক্ত শাস্তি দেওয়া হোক এটাই আমরা চাই এলাকায় কি হ্যাঁ নিরাপত্তা

কিছুটা হবে তারপরে তো থাকার দরকার অবশ্যই চাই না হয় না হয় না আমরা চাই এটা এটা পুলিশের টলদারি হোক বা এখানে মিন্টু হোক